প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
স্ট্যাটাস বা যেটাই হোক, সেটাকে অন্যভাবে প্রেজেন্টেশন করার কিছু হয় না, কাজ করব তো সেটা নিয়েও না মানুষ খুব ট্রোল করছে বা কেন করছে, তাদের সাথে তো আমার কোনো ব্যক্তি রেশ নাই, ব্যক্তি রেশারেশিও নাই, বা আমরা তো তার কোনো ক্ষতি করতে চাইনি।
শবনম বুবলি বলেন, অ্যাক্টর অ্যাক্টিং করতে পারে, সেখানে আমি জাস্ট অভিনয় করেছি, এর মানে এই নয় আমি আমার ধর্মকে বিসর্জন দিয়েছি। নায়িকা শবনম বুবলির এই ছবি প্রকাশ পাওয়ার পর যারা হঠাৎ করে এই ছবিগুলো দেখেছেন তখন থেকেই বলাবলি হচ্ছে নায়িকা শবনম বুবলি কি তাহলে হিন্দু হয়ে গেলেন? এ প্রশ্নে নায়িকা শবনম বুবলি বললেন, আমার প্রাণ থাকতে আমি আমার ধর্ম ত্যাগ করব না। ইসলাম ধর্ম আমার মনে প্রাণে আছে। আমি ইসলাম ধর্মের একজন মানুষ। আমার বাবা একজন পাক্কা মুসলিম, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার মা হিজাব করেন। একটা ভালো কিছুর অনুষ্ঠান হলে সেখানে আমরা কেক না কেটে বরং মিলাদ পড়াই। নায়িকা শবনম বুবলি বললেন, গত বছর শেহজাদের জন্মদিন আমরা পালন করিনি, সেখানে বাসায় হুজুর ডাকা হয়েছিল, হুজুর এসে মিলাদ পড়িয়েছে, আমার সন্তানের জন্য দোয়া করেছে, সব এতিম শিশুদের আমরা আপ্যায়ন করেছি। এখানে আপনারা বুঝতে পারবেন আমরা পারিবারিকভাবে ইসলাম ধর্মটাকে আসলে কতটা ভালোবাসি। শবনম বুবলি বললেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমাকে এমন বিভ্রান্তিকর প্রশ্ন করবেন না, এতে আমি অনেক হার্ট হই। আপনারা যদি দেখেন রাজ্জাক আঙ্কেল রাজলক্ষ্মী শ্রীকান্ত এই মুভিতে তিনি ভালো কাজ করেছিলেন, খুব সুন্দর করে দেবদাস করেছিলেন আমাদের বুলবুল স্যার। তাছাড়া রাজলক্ষ্মী শ্রীকান্তে ববিতা ম্যাডাম যেভাবে নিজেকে সাজিয়েছিলেন হিন্দু বধূর চরিত্রে, বিষয়টি কিন্তু সবাই খুবই প্রশংসা করেছে। কই তাদের তো কেউ হিন্দু বলে কটাক্ষ করেনি। ক্যারেক্টারের প্রয়োজনে আমাদের অনেক কিছুই সাজতে হয়। আমি আশা করব এ নিয়ে যেন দ্বিতীয়বার আমাকে ধর্ম নিয়ে খোঁচাখুচি না করা হয়। তো দর্শক বন্ধুরা, নায়িকা শবনম বুবলি নিজেকে বাঁচাতে যে এক্সাম্পলগুলো দিলেন আপনাদের কাছে কেমন মনে হলো? আর শবনম বুবলি যে কাজগুলো করছে এটা আসলে কতটা ঠিক, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।